তাকে তেল মোবিল মাখিয়ে তারকে ন্যাড়া করে হাফ প্যান্ট পরিয়ে তাকে জুতোর মালা পরিয়ে গোবর দিয়ে গা ধুইয়ে কাঁচা কঞ্চি দিয়ে ছিলতে ছিলতে তাকে বাড়ি নিয়ে আসতে হবে। মুরগির পালক দিয়ে কান চুলকাচ্ছ চুলকাও, বাঘের লেজ দিয়ে কান চুলকাতে এসো না, কারণ এক থাবাতে শিকার করে ফেল দেবে। তুই তো হচ্ছে ইঁদুরের বাচ্চা, ছাগলের তিন নম্বর বাচ্চা। তুই যদি তোর মায়ের দুধ খেয়ে থাকিস, তুই যদি জায়ের সন্তান হোস, তোর মায়ের না জায়ের সন্তান যদি তুই না হোস, চল না ব্রিগেডে। এই ইঁদুরের বাচ্চা আশিকুর রহমান কি বলতেছে শোনো তোমরা। এই আশিকুর রহমান ইঁদুরের বাচ্চা মুনাফেক কাফের কি বলছে? ওর মুখই তো কুকুরেও মতবে না, ওর মুখই তো কুকুরেও পেশাব ফেলবে না। এই ইঁদুরের বাচ্চা বলতেছে আব্বাস সিদ্দিকীর মতো অশিক্ষিতরা হাদিসির অপব্যাখ্যা করে, মানুষকে কাফের বলে। আরে মূর্খ, তুই তো হচ্ছিস সবচেয়ে বড় কাফের। তোর যদি দম থাকে তুই খুশুর ফুসুর না করে চল না ব্রিগেডে চল, চল দেখি তোর কত দম আছে। তুই তো হচ্ছিস ইঁদুরের বাচ্চা, ছাগলের তিন নম্বর বাচ্চা। তুই যদি তোর মায়ের দুধ খেয়ে থাকিস, তুই যদি জায়ের সন্তান হোস, তোর মায়ের না জায়ের সন্তান যদি তুই না হোস, চল না ব্রিগেডে, তোর কত দম আছে দেখা যাক। তুই কি করছিস? খুব মিডিয়ার সামনে এসে খুশুর ফুসুর করছিস। আরে মূর্খ, তোর যদি দম থাকে চল দেখি তোর কত দম আছে। একটা কথা তোকে বলতে চাইছি, একটা কথা তোকে বলতে চাইছি, তোর দম নেই, তোর দম নেই, চল দশ লাখ বিশ লাখ লোক থাকবে ব্রিগেডে, ওখানে গিয়ে কথা হবে। ওখানে যদি আব্বাস সিদ্দিকী ভাইজান যদি ভুল শিকার মানে ভুল প্রমাণ হয়ে যায়, আব্বাস সিদ্দিকী ভাইজান এত বড় কথা বলছি, জানি ভাইজানের ভক্তরা আমাকে গালাগালি করবে, তাও আমি বলছি ভাইজান ওখানে পায়ে সালাম করে চলে আসবে। আর তুই যদি ওখানে হেরে যাস তাহলে তোকে ওখান থেকে ন্যাড়া করে দশ লাখের হাতে দশ এক ঘা করে কাঁচা কঞ্চির বাড়ি খেতে হবে, গোবর দিয়ে গা ধোয়াবো তোকে, তারপরে গোবরের কেক করে তোকে খাওয়াবো, তারপরে তোকে এখানে বাড়ি আনবো, এনে তা ফের দশ ঘা করে তোকে কাঁচা কঞ্চির বাড়ি খেতে হবে। চল না, তোর দম থাকলে চল। তোর মায়ের যদি জায়ের সন্তান হোস তুই চল, তুই যদি না জায়ের সন্তান হোস তাহলে তুই যাবি না। তোর কত দম আছে তুই চল। ভাইজানের বিরাশি নম্বরে ফোন কর, তোরাও থাকবি আমরাও থাকবো। তোর মায়ের যদি তুই লাল হয়ে থাকিস তুই চল, তুই যদি এক বাপের পয়দা হয়ে থাকলি তুই চল, দেখি তোর কত দম আছে, দেখি তোর কত হিম্মত আছে। তোর মতন কিছু শুয়োরের জন্য সোশ্যাল মিডিয়া খুললেই এখন এই সকল জিনিস আছে। তোরা আসছিস কি? কে আব্বাস সিদ্দিকী, কি তার পরিচয়? কে আব্বাস সিদ্দিকী, কি তার পরিচয়? আরে তার নাম ভাঙিয়েই তো তুই ভাইরাল হচ্ছিস। তারপরে এদিকে আছে হেয়ারম্যান, এর সাথে তুই একজোট হয়েছিস, সেই জন্য তুই ভাইরাল হওয়ার চেষ্টা করছিস। আমরা কি বুঝি না? আমরা কি নাকে ভাত খাই? তোদের মতো মোনাফেক কাফের বলে দিচ্ছি, সময় আছে শুধরে যা, ভুলটাকে শুধরে নে। শুনুক, ও বলছে ভাইজানকে কাফের প্রমাণ করে দেবে, ও তো বড় কাফের, ও তো বড় কাফের।
আবার লোককে কাফের প্রমাণ করে দেবে। ওইসব ইঁদুরের বাচ্চা, ওরা হচ্ছে ছাগলের তিন নম্বর বাচ্চা। আর কি বলছি, আব্বাস সিদ্দিকী ভাইজানকে কাফের বানিয়ে দেবে। আরে ইঁদুরের বাচ্চা, তোর যদি দম থাকে খুচুর ফুচুর না করে চ না ব্রিগেডে চ, চ ব্রিগেডে চ, তোর কত দম আছে দেখি, তোর মায়ের দুধ কত খেয়েছিস দেখি। ওপেন হবে ব্রিগেডে, প্রায় পাঁচ সাত হাজার মিডিয়া থাকবে, তুই থাকবি, বড় ভাইজান থাকবে, দুজনের মধ্যে বহেস হবে, হাদিস নিয়ে চর্চা হবে, কার কত এ আছে দেখা যাবে। যদি বড় ভাইজান সঠিক হয় তাহলে তুই ভুল স্বীকার করবি, আর বড় ভাইজান যদি ভুল হয় তোর পায়ে হাত দিয়ে সালাম করবে। তুই ছোট তাই গিয়েছে, বড় ভাইজান তোর পায়ে হাত দিয়ে সালাম করবে, তোর কাছে তোর হাতে বায়াত হয়ে বড় ভাইজান চলে আসবে। আর তুই যদি তোর মায়ের দুধ খেয়ে থাকিস, তোর যদি দম থাকে, তুই যদি না জায়ের সন্তান না হয় জায়ের সন্তান হোস তোর মায়ের, তাহলে চল দেখি তোর কত দম আছে। খুসুর ফুসুর করবি না, নালে কথা একটা বলছি, মুরগির পালক দিয়ে কান চুলকাচ্ছ চুলকাও, বাঘের লেজ দিয়ে কান চুলকাতে এসো না, কারণ এক থাবাতে শিকার করে ফেল দেবে। তোরা তো হচ্ছিস ইঁদুরের বাচ্চা, তোরা তো হচ্ছিস ইঁদুরের বাচ্চা, গর্ত থেকে টেনে এনে বার করে শিকার করবে। তাই বলছি সময় আছে, শুধরে যা। এই আশিকুর রহমান কি করা উচিত, তাকে তেল মোবিল মাখিয়ে তারকে ন্যাড়া করে হাফ প্যান্ট পরিয়ে তাকে জুতোর মালা পরিয়ে গোবর দিয়ে গা ধুইয়ে কাঁচা কঞ্চি দিয়ে ছিলতে ছিলতে তাকে বাড়ি নিয়ে আসতে হবে। সেটাই হবে তার উপযুক্ত শাস্তি।